আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া আমাদের প্রজেক্টের নাম হচ্ছে Ekta land development. Ekta land development নাম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে যারা ল্যান্ড মালিক আছে তারা সবাই মিলে আমরা একতা করে এই প্রজেক্টটা হাউজিংয়ের আদলে এই প্রজেক্টটা করেছি। তো এটা হচ্ছে মেট্রো রেলের একদম খুবই কাছে, একদম খুবই কাছে, যেখান থেকে আপনি মেট্রো রেলটা খুব সহজে দেখা যায়। এই হচ্ছে আপনি মেট্রো রেলের ক্রেনগুলো দেখাচ্ছে, হালকা কুয়াশার কারণে বোঝা যাচ্ছে না। তো এখানে এই যে নয়েজ আসতেছে, এটা হচ্ছে মেট্রো রেল এখানে ওয়ার্ক চলতেছে সেটা। তা শব্দটা যদি এত কাছাকাছি চলে আসে, তার মানে শোনা যায়, এত স্পষ্ট শোনা যায়, তার মানে কত কাছে। এটা হচ্ছে আমাদের চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড, যে রোডটা একদম মেট্রো রেল পর্যন্ত চলে গেছে। মাঝখানে একটা নদী আছে, নদীটা তো মতিঝিলেও আছে, গুলশানেও আছে। তো এখানে নৌকাতে পার হতে হবে আপাতত, ঠিক আছে? নৌকা পার হয়ে মেট্রো রেলে ওঠা যাবে। তো এখান থেকে এই চল্লিশ ফিট রাস্তা থেকে আমাদের একটা শাখা রোড বের হয়ে গেছে, বিশ ফিটের শাখা রোড বের হয়ে গেছে। এখানে একটা দক্ষিণমুখী কর্নার প্লট দেখাবো। আর একটা কথা বলি, আমাদের এই হাউজিংয়ের জন্যও কিন্তু আপনারা সবসময় আমাদের সাভার লেক সিটির চেয়ারম্যান মিস্টার জিয়া, ওনার সঙ্গেই যোগাযোগ করবেন, কারণ আসলে আমাদের এই দুইটা হাউজিংই ওনার নেতৃত্বেই চলতেছে। হুম, দুইটা হাউজিং ওনার নেতৃত্বে চলতেছে। ওইটা হচ্ছে, ওইটাতে হচ্ছে ওনারা ব্যক্তিগতভাবে, আর এইখানে হচ্ছে ল্যান্ড মালিকদের একটা শেয়ার সিস্টেম করা হয়েছে, যাতে প্রত্যেকেই আমরা লাভবান হই। জমির দাম জমিকে দিয়ে দেওয়া হয়, লাভের টাকাটা প্রত্যেক শেয়ার অংশকে ভাগ করে দেওয়া হয়। এইভাবেই আমরা একতাটা করেছি এবং এটা টোটালটাই আমাদের চেয়ারম্যান সাহেব জিয়ার প্ল্যান। হুম, তো এক সময় আমি ল্যান্ডগুলো ভিজিট করাতাম, এখন আর আমি করাই না। আমি হাউজিংয়ের দপ্তরিক কাজগুলো করে সাথে থাকি সাধারণত। তা যেহেতু সবাই জমি কেনার সময় মাঝখানে অনেক দালালের দালালের প্রবণতা থেকে যায়, এই কারণে আমরা সর্বোচ্চ যে আমাদের চেয়ারম্যান ওনাকে দিয়ে আমরা এই প্লটগুলো ভিজিট করাচ্ছি আপাতত। তো আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী আমিনবাজার পার হয়েই বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমেই যে কোনো অটোকে বললে হবে সাভার লেক সিটিতে যাব। তো সাভার লেক সিটিতে আমাদের যেহেতু চেয়ারম্যান সাহেবের বাড়ি এইখানে, তো সে সবসময় এখানে থাকেন, তার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সবসময় এখানে থাকেন, তাকে বললেই হবে যে আমি একতা ল্যান্ড ডেভেলপমেন্টের দক্ষিণমুখী সাত শতাংশ প্লট দেখতে চাই। তো যাই হোক, আমরা এখানে আমাদের প্লটগুলো সবসময় আমরা বাউন্ডারি সীমানা করে ঘিরে দিই। এই হচ্ছে আমাদের বাউন্ডারি সীমানার নমুনা। তা আমরা এইভাবে ছোটো করে করে ঘিরে দিই। তারপরে আপনারা যতদিন পরে আসবেন আমাদের দায়িত্বেই থাকবে, আমাদের তত্ত্বাবধানে থাকবে। আপনারা যখনই বাড়ি খুশি বাড়ি করতে পারবেন। তো এখানে জমির পরিমাণ হচ্ছে সাত শতাংশ। এটা হচ্ছে পাঁচ শতাংশের প্লট, ওইটাও ছিল পাঁচ শতাংশের প্লট। এখানে থাকবে হচ্ছে সাত শতাংশের প্লট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাত শতাংশের প্লট।
তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। আমাদের এখানে জমি নেওয়ার নিয়ম হচ্ছে, প্রথমে আপনি জমি দেখবেন, না দেখে দাম বলবো না। প্রথমে আপনি জমি দেখবেন, তারপর জমি পছন্দ করবেন, তারপর দামাদামি করবেন। দামাদামিতে যদি আপনার ভালো লাগে আপনি কাগজপত্র নেবেন। কাগজপত্র দেখে যদি আপনার কাছে মনে হয় যে আপনার কাগজপত্র ঠিক আছে, দেন আপনি জমি বায়না করবেন। বায়না করে যত দ্রুত সম্ভব জমিটা রেজিস্ট্রি নিয়ে নেবেন। এখান থেকে আপনি সাত শতাংশ জমি কিনতে পারবেন সর্বোচ্চ, দক্ষিণমুখী সাত শতাংশের একটা প্লট। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে চার পর্চার জমি, লাল মাটি এবং প্রাকৃতিকভাবে উঁচু। এবং এই জমিটা হচ্ছে আপনার ইয়েরা লিখে দিবে, ওয়ারিশগণ লিখে দিবে, ওয়ারিশের সবাই সিগনেচার করে এটাতে। আর হচ্ছে হলো আপনার এই জমির প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে হলো আপনার বর্তমান প্রায় ছয় লক্ষ টাকা করে শতাংশ। সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। এবং এই জমিগুলোই আমাদের এখানে সবচেয়ে কম দামে বিক্রি হচ্ছে। আপনার কাছে মনে হতে পারে অনেক দাম, কিন্তু মানে এই পরিবেশ, পরিস্থিতি এবং এরিয়া অনুপাতে এটাই সবচেয়ে কম দাম মনে হচ্ছে। ঠিক আছে, আপনি আসলেই বুঝতে পারবেন। হুম, হয়তো অনেক জায়গায় জমি আছে এর থেকে কম দাম, রাস্তা নেই, রাস্তাতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জমি দিতে হয়, তারপরে আলাদা টাকা দিতে হয় রাস্তা ডেভেলপের জন্য। এগুলো আমাদের কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? একদম পুরো রাস্তা ছেড়ে দিয়ে আমরা জমির দামটা নির্ধারণ করি সাধারণত। তো ধন্যবাদ, ভালো থাকবেন। এবং আমরা বাউন্ডারি দিয়ে ঘিরে দেবো, অস্থায়ী বাউন্ডারি, যেটা হচ্ছে আপনার আবার বাউন্ডারি করতে গেলেও নতুন করে ভিত করতে হবে, এটা অস্থায়ী বাউন্ডারি। তো যারা নিতে চান এই সাত শতাংশটা দেখতে পারেন, উঁচু জমি। ভালো থাকবেন।